আপনারা দেখছেন ধরলা নিউজ 24।
উৎপাদক,পাইকারি ও খুচরা পর্যায়ে সোনালি ও ব্রয়লার মুরগি এবং ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। রবিবার 15ই সেপ্টেম্বর প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রেয়াজুল হকের সই করা চিঠিতে সংশ্লিষ্টদের এ দাম বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়, ডিম উৎপাদক পর্যায়ে প্রতি পিস 10 টাকা 58 পয়সা, পাইকারি 11 টাকা 1 পয়সা ও খুচরা পর্যায়ে 11 টাকা 87 পয়সা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে সোনালী মুরগির উৎপাদক পর্যায়ে প্রতি কেজি 260 টাকা 78 পয়সা, পাইকারি 264 টাকা 57 পয়সা ও খুচরা পর্যায়ে 269 টাকা 64 পয়সা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ব্রয়লার মুরগি উৎপাদন পর্যায়ে প্রতি কেজি প্রতি 168 টাকা 91 পয়সা, পাইকারি 172 টাকা 61 পয়সা ও খুচরা পর্যায়ে 179 টাকা 59 পয়সা নির্ধারণ করা হয়েছে। এ বিষয়ে ব্যবস্থা নিতে সব বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ছাড়া Bangladesh poultry industry association, feed industries association of Bangladesh, breeders association of Bangladesh, world poultry science association, Bangladesh poultry industries central council, Bangladesh poultry খামার রক্ষা জাতীয় পরিষদ, animal health companies association of Bangladesh, Bangladesh agro feed ingredients importers and trading অ্যাসোসিয়েশনের সভাপতি সাধারণকে চিঠি পাঠানো হয়েছে।